নমস্কার, আপনারা অনেক দিন ধরেই এই ভিডিওটার দাবি করছেন যে মিস্ত্রিরা রোজে কাজ করলে কত টাকা খরচ হতে পারে, আর যদি তাদেরকে ফুল কন্ট্যাক্ট দিয়ে দেওয়া হয়, অর্থাৎ ছাদ মেপে স্কোয়ার ফিট অনুযায়ী টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে কত টাকা হতে পারে। আজকে এই ভিডিওতে আমি একদম স্টেপ বাই স্টেপ মিস্ত্রি আর লেবার খরচ কত লাগে কোন কাজের জন্য, দেখুন ডান দিকে লিস্ট করা আছে, একটা 1000 স্কোয়ার বর্গ ফুটের বা স্কোয়ার ফুটের ছাদের হিসাব এটা দিলাম। এর লেআউট, ভিত খোলা, কলমে জালি রড বাঁধা, কলমের বেস ঢালাই থেকে শুরু করে ছাদ ঢালাই এবং ঢালাইয়ের পরের দিনের কাজ পর্যন্ত স্টেপ বাই স্টেপ হিসাব করে একটা দেওয়া আছে। এটা আমার রিসেন্ট একটা কাজের হিসাব, আমারই একটা ক্লায়েন্ট এই কাজটা করেছে, তার থেকেই আমি ডেটাটা কালেক্ট করেছি। সে ডে বাই ডে ডায়েরিতে লিখে রেখেছিল, সেই ডেটাটাই আমি এখানে আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু বারবার প্রথমে বলে দিচ্ছি আপনাদের যে এই ডেটাটা আপনার সঙ্গে কিন্তু নাও মিলতে পারে। তার কারণ হচ্ছে লোকেশান অনুযায়ী মিস্ত্রির রেট আলাদা হয়, লেবারের রেট আলাদা হয়। যেমন এখানে যে মিস্ত্রি কাজ করেছে সে 600 টাকা রোজে কাজ করেছে এবং লেবার করেছে 400 টাকা রোজে। আমাদের এখানে কাজ হয় সকালে ধরুন 7টা 7:30টায় মিস্ত্রি আসে এবং 2টো 2:30টায় বাড়ি চলে যায়। এই হচ্ছে কাজের হিসাব। এবার আপনার এলাকায় কিভাবে কাজ হয় সেটার উপর ডিপেন্ড করছে কিন্তু এই রোজটা। তাই এটা কিন্তু এক্স্যাক্ট আপনার সাথে নাও মিলতে পারে, কিন্তু কতগুলো লেবার বা মিস্ত্রি কোন কাজের জন্য লাগছে সেটার একটা আপনি ধারণা পাবেন। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথম আসছে লেআউট দেওয়া এবং ভিত খোলা। আমরা একটা স্যাম্পল প্ল্যান ধরে নিয়েছি 33 foot by 30 foot equal to 900 square feet. আমরা এখানে 1000 দেখিয়েছি, মোটামুটি ওই 900 থেকে 1000-এর মতোই টোটাল খরচটা এখানে দেখানো হয়েছে। এই 900 স্কোয়ার ফিটের মধ্যে একটা দিকে আছে 33 স্কোয়ার ফিট, একটা দিকে আছে 30 স্কোয়ার ফিট। অ্যাকচুয়ালি এটা 900 বেশি হবে, 900 হবে না, এটা 990 সামথিং হবে, মানে হাজারই ধরে রাখতে পারেন। এটা লেখা টাইপিং মিস্টেক হয়েছে, 1000 স্কোয়ার ফিট মতোই আছে। এর মধ্যে এদিকে 33 ফিট, এদিকে 30 ফিট। এবার এই 33 ফিটের দিকে 4টে কলম দেওয়া আছে, 11 ফুট গ্যাপ দিয়ে দিয়ে, স্প্যান দিয়ে দিয়ে, অর্থাৎ মাঝখানে মাঝখানে 11 ফুট করে গ্যাপ। আর এই সাইডে অর্থাৎ 30 ফিটের দিকেও 3টে কলম দেওয়া আছে, মাঝখানে 10 ফুট করে গ্যাপ দেওয়া আছে। টোটাল 16টা কলম ইউজ হয়েছে। এই যে দেওয়া আছে 16টা কলমের কাজ হবে, গর্ত হবে, ম্যাক্সিমাম দেওয়া আছে। এটা কিন্তু আপনার ক্ষেত্রে কমও হতে পারে। এখানে লেবার মিস্ত্রির চার্জ কিন্তু এই কলম যদি কম হয় তুলনামূলক কিছুটা কমে যায়। যাই হোক, এবার ফার্স্ট হচ্ছে লেআউট দেওয়া এবং ভিত খোলা। 16টা কলমের গর্তের জন্য একটা মিস্ত্রি লেগেছে। লেআউট দেওয়ার সময় মিস্ত্রি থাকবেই, সেই হিসেবে সেই মিস্ত্রির একটা রোজ হবে, প্লাস 8টা লেবার, এক একটা লেবার দুটো করে গর্ত পার ডে খুলছে, যেটা আমি মানে আমার ক্লায়েন্টের থেকে জেনেছি যে এক একটা লেবার দুটো করে গর্ত খুঁড়েছে, 4 ফুট করে গর্তের ডিপ করেছে, 4 বাই 4 করে গর্তের সাইজ করেছে এক্সকাভেশনের। টোটাল 8টা লেবার লেগেছে 400 টাকা করে, 3200 টাকা, এবং একটা মিস্ত্রি লেগেছে 600 টাকা। মোট খরচ হয়েছে 3800 টাকা। নেক্সট আসছে কলমের জালি এবং রড বাঁধা। এক্ষেত্রে দুটো মিস্ত্রি লেগেছে 1200 টাকা এবং 4টে লেবার লেগেছিল 1600 টাকা। টোটাল খরচ হয়েছে 2800 টাকা। এরপরে আসছে কলমের বেশ ঢালাই। এক্ষেত্রেও দুটো মিস্ত্রি এবং দুটো লেবার লেগেছে। তার কারণ হচ্ছে ঢালাই মেশিন বাইরে থেকে ভাড়া করে এনেছিল এবং সেই হিসাবটা শেষকালে গিয়ে আবার অ্যাড করে দেখানো আছে যে কোন সময় কোন মেশিন ভাড়া করা হয়েছে, বাইরে থেকে যে জিনিসগুলো আনা হয়েছে, বাঁশ বা কাঠের তক্তা, সেই সমস্ত জিনিসগুলো এরপরে আবার দেখিয়ে দিয়েছি লাস্টে, ভিডিও শেষে আছে। আপাতত প্রথমে শুধু লেবার আর মিস্ত্রির খরচটাই দেখাচ্ছি। তো এখানে 16টা কলমের জন্য বেশ ঢালাইয়ের দিনে 2000 টাকা খরচ হয়েছে। নেক্সট হচ্ছে কলমের ফর্ম ওয়ার্ক। কলমের ফর্ম ওয়ার্ক মানে যে কাঠের যে স্ট্রাকচারটা করা হয় বা যেটাকে বলা হয় তক্তা মারা, এখন ওরকম রেডিমেড পাওয়া যায়, ওগুলোকে এনে ওরা নাট বল্টু দিয়ে আটকে দেয় জাস্ট। সেইটার জন্য দুটো মিস্ত্রি দুটো লেবারই লেগেছে এবং টোটাল খরচ 2000 টাকা। নেক্সট হচ্ছে টাই বিম পর্যন্ত ঢালাই হচ্ছে। এবার কলমটা বেস তো হয়ে গেছে আগেই ঢালাই, তারপরে ফর্ম ওয়ার্ক হয়ে গেল, এবার টাই বিম অবধি ঢালাই হবে। এই টাই বিম পর্যন্ত ঢালাইয়ের জন্য মিস্ত্রি লেগেছে দুটো, 1200 টাকা খরচ হয়েছে এবং লেবার লেগেছে দুটো, 800 টাকা খরচ। টোটাল খরচ হয়েছে 2000 টাকা। এরপরে একটা এবার মেন হচ্ছে টাই বিম ঢালাই হবে। টাই বিমটাকে 250 ফুট অ্যাভারেজ ধরা হয়েছে, একটা অ্যাপ্রক্স হিসাব করে দেখা গেছে 250 ফুট লম্বা টাই বিম হয়েছে। সেই 250 ফুট লম্বা টাই বিম ঢালতে মিস্ত্রি লেগেছে দুটো এবং লেবারও লেগেছে দুটো, এবং টোটাল কাজটা দুদিন ধরে করা হয়েছে, একদিনে টোটালটা কিন্তু হয়নি। সেই হিসাবে টোটাল খরচ হয়েছে 4000 টাকা। এরপর হচ্ছে টাই বিমের রড বাঁধা। টাই বিমের এইটা হলো টাই বিমের ফর্ম ওয়ার্ক, টাই বিম ঢালাই নয়, টাই বিমের ওই যে কাঠের স্ট্রাকচারটা বানাচ্ছে সেইটা। এরপর হচ্ছে টাই বিমের রড বাঁধা। এক্ষেত্রেও দুটো মিস্ত্রি দুটো লেবার দুদিন টাইম নিয়েছে, টোটাল 4000 টাকা খরচ। এরপরে আসছে টাই বিম ঢালাই। ঢালাইয়ের দিনে মিস্ত্রি ছিল 3টে এবং লেবার ছিল 4টে। একটা মিস্ত্রির তুলনায় লেবার বেশি এই কারণেই ছিল, বালি টালি চালার জন্য এক্সট্রা করে রাখা ছিল। টোটাল হয়েছে 3200 টাকা। এরপরে লিন্টেল পর্যন্ত কলম ঢালাইয়ের দুজন মিস্ত্রি লেগেছে, দুজন লেবার লেগেছে, একদিনেই হয়েছে, 2000 টাকা খরচ হয়েছে। তারপরে লিন্টেল পর্যন্ত কলম ঢালাই, এটা হলো কলমের ফর্ম ওয়ার্ক। এবার হচ্ছে কলম ঢালাই, ঢালাইয়ের জন্য 3টে মিস্ত্রি লেগেছে এবং 4টে লেবার লেগেছে। টোটাল খরচ হয়েছে 3400 টাকা। এরপরে লিন্টেল পর্যন্ত গাঁথনি, গাঁথনিতে যেটা আমাকে হিসাব দিয়েছে 8500টা ইঁট লেগেছিলো লিন্টেল পর্যন্ত গাঁথনিতে। সেই 8500 ইঁটের হিসাবে 4টে মিস্ত্রি লেগেছে এবং 4টে লেবার লেগেছে এক এক দিনে, এবং টোটাল 7 দিন এইভাবে কাজ করেছে। সব মিলিয়ে 28,000 টাকার শুধু এই গাঁথনির কাজে গেছে। প্রত্যেক মিস্ত্রি অ্যাভারেজে 300টা করে ইঁট গাঁথনি ধরে অ্যাভারেজ করে দেখা গেছে 300টা করে ইঁট গেঁথেছে, 10 ইঞ্চি 5 ইঞ্চি সব মিলিয়ে। বাইরের দেওয়াল 10 ইঞ্চি ছিল এবং ভিতরের দেওয়াল 5 ইঞ্চি ছিল। এরপরে লিন্টেলের ফর্ম ওয়ার্ক, অর্থাৎ লিন্টেলটার জন্য যে কাঠের তক্তা মারা সেটাও অ্যাপ্রক্স 250 ফুট ছিল এবং সেক্ষেত্রে 250 ফুটের জন্য দুটো মিস্ত্রি এবং দুটো লেবার লেগেছিলো, মোট 2000 টাকা খরচ হয়েছে। এবার লিন্টেলের রড বাঁধার ক্ষেত্রেও দুটো মিস্ত্রি দুটো লেবার লেগেছে, 2000 টাকা খরচ হয়েছে। লিন্টেল এবং ছাজা ঢালাইয়ের দিনে দুটো মিস্ত্রি এবং 4টে লেবার লেগেছে। তার কারণ হচ্ছে লিন্টেল হাইটে যেহেতু কাজ, হাইটে যখনই কাজ হয় লেবারটা একটু বেশি লাগে, সেই হিসাবে দুটো মিস্ত্রি এবং 4টে লেবার লেগেছিলো। আর মশলা মাখা বা নিয়ে আসার জন্য লেবারটা একটু বেশি লেগেছিলো। টোটাল খরচ হয়েছিল 2800 টাকা। এরপরে সিঁড়ি ল্যান্ডিং পর্যন্ত ফর্ম ওয়ার্ক, অর্থাৎ কাঠের তক্তা মারা সিঁড়ির, সেক্ষেত্রে খরচ হয়েছে 2000 টাকা, দুটো মিস্ত্রি এবং দুটো লেবার। এরপরে হচ্ছে সিঁড়ির ল্যান্ডিং পর্যন্ত রড বাঁধার ক্ষেত্রেও তাই দুটো মিস্ত্রি দুটো লেবার লেগেছে, 2000 টাকা খরচ হয়েছে। নেক্সট হচ্ছে ছাদ পর্যন্ত কলমের ফর্ম ওয়ার্ক, অর্থাৎ কলমটার এবার ফর্ম ওয়ার্ক হচ্ছে, কারণ হ্যাঁ সরি, এবার হচ্ছে সিঁড়ির ল্যান্ডিং পর্যন্ত ঢালাই, ঢালাইয়ের সময় দুটো মিস্ত্রি এবং 4টে লেবার লেগেছে, টোটাল খরচ হয়েছে 2800 টাকা। এখানেও দুটো লেবার এক্সট্রা লেগেছে, যেহেতু সিঁড়িটা ঢালাই হচ্ছে, মশলা মাখা বা আনার কাজের সুবিধার জন্য লেবার দুটো এক্সট্রা। নেক্সট হচ্ছে ছাদ পর্যন্ত কলমের ফর্ম ওয়ার্ক, কলমের ফর্ম ওয়ার্কের জন্য দুটো মিস্ত্রি দুটো লেবার লেগেছে, মোট 2000 টাকা খরচ হয়েছে। এবার ছাদ পর্যন্ত কলমের রড বাঁধা, তার জন্য দুটো মিস্ত্রি দুটো লেবার 2000 টাকা খরচ হয়েছে। এবং ছাদ পর্যন্ত কলম ঢালাইয়ের সময় দুটো মিস্ত্রি এবং 3টে লেবার লেগেছিলো, সেক্ষেত্রে খরচ হয়েছিল 2400 টাকা। ছাদ পর্যন্ত এবার গাঁথনি, যেটা বাকি অংশটা, তাতে 4টে মিস্ত্রি 4টে লেবার লেগে 4 দিনে কমপ্লিট হয়েছিল এবং টোটাল খরচ হয়েছিল 1600 টাকা, 16,000 টাকা। প্রত্যেক মিস্ত্রি এখানেও 300টা করে অ্যাভারেজে ইট গেঁথেছিল।
এবার টাইবিম অর্থাৎ ছাদের সিঁড়ি এবং ছাদের শাটারিং, অর্থাৎ ছাদের যে রুফ বিম বা ওয়াল বিম সেইটার সঙ্গে সিঁড়ি প্লাস ছাদের শাটারিং সমস্ত কিছুটা নিয়ে যে খরচ হয়েছিল লেগেছিল দুটো মিস্ত্রি এবং দুটো লেবার, এবং 4 দিন সময় লেগেছিল। টোটাল 8,000 টাকা খরচ হয়েছিল। নেক্সট হচ্ছে ছাদের রুফ বিম, সিঁড়ি এবং ছাদ তিনটে রড বাঁধা একসাথে, অর্থাৎ ঢালাই হবে ছাদ ও সিঁড়ির উপরের পার্টটা এবং ছাদের বিমগুলো, সেইটার জন্য লেগেছিল দুটো মিস্ত্রি এবং তিনটে লেবার, টোটাল 7,200 টাকা খরচ হয়েছিল। এবার হচ্ছে ছাদ ঢালাই। ছাদ ঢালাই দিনই কিন্তু ওই সিঁড়ির বাকি অংশটা এবং বিমগুলো ঢালাই হয়ে গিয়েছিলো। সেই দিনে দুটো মিস্ত্রি এবং 4টে লেবার লেগেছিলো। তার কারণ হচ্ছে এই দিনে আলাদা করে লেবার বা মেশিন ভাড়া করা হয়েছিল, সেটা এরপর আমি দেখাচ্ছি। সেই কারণে এখানে দুটো মিস্ত্রি ছিল, তার সঙ্গে 4টে লেবার ছিল। মোট যে খরচ হয়েছিল সেটা হচ্ছে 2,800 টাকা। কিন্তু ঢালাইয়ের দিনে ওরা ডেরা রোজ হিসেবে ধরেছিল, সেই কারণে 2,800-র সাথে আরও 1,400 অ্যাড করে 4,200 টাকা টোটাল খরচ হয়েছিল বা দেওয়া হয়েছিল তাদের। এবার ঢালাইয়ের পরের দিনের যে কাজটা, সেখানে দুটো মিস্ত্রি এবং দুটো লেবার এসে ঘোলা মারা বা সাইড দিয়ে গাঁথনি করা, জল জমানোর জন্য সেই কাজগুলো করেছিল, 2,000 টাকা খরচ হয়েছিল। এই হলো এখনও পর্যন্ত মোট খরচ মিস্ত্রি এবং লেবার 1,12,600 টাকা। এবার হচ্ছে কলম ঢালাইয়ের জন্য মেশিনের খরচ। কলম ঢালাইয়ের জন্য যে মেশিন এনেছিল সেদিনে 6,000 টাকা নিয়েছিল ভাইব্রেটার সহ। এবার নেক্সট হচ্ছে কলম, টাইবিম, সিঁড়ি, লিন্টেল, ছাদ সমস্ত কিছুটার ফর্ম ওয়ার্কের জন্য তক্তা ভাড়া টোটাল নিয়েছে 17,500 টাকা। এখানে পাটে পাটেও দেওয়া আছে, 2,000 টাকা নিয়েছিল কলমের, টাইবিমের 3,000 টাকা, 2,500 টাকা সিঁড়ির, লিন্টেলের 2,000 টাকা, 8,000 টাকা ছাদের। টোটাল 17,500 টাকা হচ্ছে শুধু শাটারিংয়ের তক্তার জন্য। আর বাঁশের জন্য ভাড়া নিয়েছিল প্রায় 2,000 টাকা মতো, অর্থাৎ স্ক্যাফোল্ড শাটারিংয়ের নিচে যে বাঁশ দিয়ে সাপোর্ট দিয়েছিল সেটার জন্য 2,000 টাকার বাঁশ কিন্তু ভাড়া হিসেবে লেগেছিলো। আর ঢালাইয়ের দিনে 15টা লেবার, ভাইব্রেটার প্লাস ঢালাই মেশিন সমস্তটা নিয়ে 8,000 টাকা নিয়েছিল। এই হলো টোটাল খরচ। তাহলে সব মিলিয়ে মোট খরচ দাঁড়ালো 1,12,600 প্লাস 33,500 ইকুয়াল টু 1,46,100। এবার দেখব যে দৈনিক রোজের হিসেবে যদি কাজটা হয় আমার এই খরচটা এলো, তার সঙ্গে সিঁড়ির ঘরের কাজটাও কিন্তু বাকি আছে, অর্থাৎ ছাদের ওপরে যে সিঁড়ির ঘরটা হবে সেখানে দুটো মিস্ত্রি দুটো লেবার 4 দিন সময় নিয়েছিল, টোটাল হয়েছিল 8,000 টাকা। এবং তাহলে সব মিলিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে সিঁড়ির ঘর সমেত কমপ্লিট 1,54,100 টাকা। এবার যদি ফুল কন্ট্যাক্ট খরচ ধরা হয়, আমাদের এখানে ফুল কন্ট্যাক্টের রেট হচ্ছে উইদাউট প্লাস্টার, অর্থাৎ প্লাস্টার ছাড়া 150 টাকা পার স্কোয়ার ফিট। তাহলে 150 ইন্টু 900, নর্মালি এইভাবেই রেট ধরা হয়, ছাদ পুরো ছাদটা মাপা হয় 150 ইন্টু 900, 1,35,000। এবং সিঁড়ির দেড়া হিসেব হয়, সিঁড়ির ঘরের মাপ ছিল 7 foot by 16 foot equal to 112 square foot. 112 square foot into 150 টাকা ইন্টু 1.5 গুণ, কারণ সিঁড়ির মাপটা এইভাবেই ধরা হয়, এইভাবেই ফুল কন্ট্যাক্টে থাকে। টোটাল 25,200। তাহলে সব মিলিয়ে দাঁড়ালো কত? 1,35,000 প্লাস 25,200 ইকুয়াল টু 1,60,200। অতএব গ্রাউন্ড ফ্লোরের ক্ষেত্রে দৈনিক রোজের হিসেবে খরচ হচ্ছে 1,54,100 এবং ফুল কন্ট্যাক্ট 1,60,200। এমন কিছু তফাৎ নয়, কিন্তু মাত্র 6,000 টাকার ডিফারেন্স। আর ফার্স্ট ফ্লোরের ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে আর একটু খরচ বাঁচে, সেখানে ডেলি রোজের হিসেবে খরচ 1,26,500, আর যদি ফুল কন্ট্যাক্টে দেওয়া হয় তাহলে 1,35,000, 9,000 টাকা মতো এখানে বাঁচছে। তাহলে একসাথে যদি দুতলা বাড়ি করা হয় দৈনিক রোজ দিয়ে কাজ করালে প্রায় 14,600 টাকা মতো বাঁচে। কিন্তু এবার এখানে যে মেন পয়েন্ট যেটা বুঝতে হবে সেটা হচ্ছে শুধু টাকাটা বাঁচাটা ব্যাপার নয়, টাকা বাঁচার পাশাপাশি আপনি রোজে কাজ করালে কাজটা কিন্তু আপনার অনেক ডিফারেন্স তৈরি হয়। অর্থাৎ ফুল কন্ট্যাক্টের কাজে আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি অনেককে ফুল কন্ট্যাক্টে কাজ করান, থাকতে পারেন না, বাইরে থাকেন, সময় দিতে পারেন না, তাদের এত জঘন্যভাবে কাজ হয়েছে, অর্থাৎ এক একটা ইঁট গাঁথনি করেছে ইঁটের মাঝখানে 2 ইঞ্চি 3 ইঞ্চি করে মশলা দিয়ে, বা ইঁট যে গেঁথেছে কোনো একটা সারফেসটা কোনো সমান নেই, এবড়ো খেবড়ো উঁচু নিচু লাইন করে গেঁথেছে। সেক্ষেত্রে কী হচ্ছে, পরবর্তীকালে যখন প্লাস্টার করবে সেখানে অনেক মশলা দিতে হবে, অনেক কিছু মশলা নষ্ট হবে। এবার এই রকম সব কাজ করেছে, এক এক জায়গায় বাড়ি করেছে, মানে কোনো প্রপার সিমেন্ট বালির প্রপোর্শন মানেনি, বালি ভালোভাবে চালেনি, এরকম প্রচুর উদাহরণ আছে। তাই রোজের কাজে কিন্তু কাজের কোয়ালিটি একদম এ ক্লাস হয়, সেক্ষেত্রে কিন্তু ফুল কন্ট্যাক্টে সেই কোয়ালিটি হয় না। এবার আপনার যদি ফুল কন্ট্যাক্টের কাজ দিতেই হয়, কিছু করার না থাকে, তাহলে আপনাকে ওই একজনকে সেখানে সুপারভাইজ করার জন্য অবশ্যই রেখে দেওয়া প্রয়োজন। আদারওয়াইজ কিন্তু আপনার কাজ একবার ভুল হলে আপনি জানতে পারবেন না, ও চাপা পড়ে যাবে, বাইরে থেকে বোঝাও যাবে না ভিতরে কী হলো। বিশেষ করে ভিত খোলার সময়, অর্থাৎ কলম বা বিম ঢালাই করার সময়, সেই সময় অবশ্যই আপনি সেখানে দাঁড়িয়ে থাকুন। তারপরে ইটের গাঁথনির সময় আপনি না থাকলেন কোনো ব্যাপার না। আর যদি রোজে করাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, ডেলি বেসিসে কাজ হবে, কাজটা খুব ভালো হবে, তাড়াহুড়ো করে হবে না, কাজটা ঠিকঠাক সিমেন্ট জমার সময় পাবে এবং নিঃসন্দেহে কাজটা ভালো হবে। আমি তো অবশ্যই প্রেফার করবো আপনি রোজ দিয়েই কাজ করান, খুব সমস্যায় না পড়লে ফুল কন্ট্যাক্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে।